এই বাবু, এদিকে এদিকে।
Welcome back to আমার চ্যানেল দোলন ব্লগে সবাই আবারও একবার স্বাগত। তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এখন যেহেতু শীতকাল তাই সকালবেলা উঠতে একটু কষ্টই হয়, কিন্তু আমি এত সকালে উঠি না, আমি তো একটু লেটই উঠি, বাট আমি এখন উঠছি আর আমার বাড়ির লোকের সমস্ত কাজ হয়ে গেছে। এটা আমাদের বাড়ির সামনে, মানে ও রাস্তাটা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিক দিয়ে। আজ ভোগ হবে এই মন্দিরেতেই। তো আবারও চলে এসেছি ওপরে, একটু ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে চান ফান করতে হবে আবার। ততক্ষণ আমি ঘর গোছাই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটার এত ওয়েট, ওরে বাবারে, আমি তো চাগাতেই পারি না। যা হোক করে কষ্ট করে ভাঁজ করি।
ঘরটা তো গোছানো হয়ে গেল, আর দেখা যাক নিচে যাই, নিচে গিয়ে কী কাজ আছে আবার তোমাদেরকে পরে দেখাচ্ছি কী হয় না।
A few moments later.
চান করে চলে এসেছি, চান হয়ে গেছে। তো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি মন্দিরটা আলপনা দিতে হবে, আলপনা দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি সবাই কী করছে না করছে।
আমার বরের আবার কাণ্ড দেখো কোথায় উঠেছে।
এই মন্দিরে কিন্তু আলপনা আমিই দিচ্ছিলাম, দেখে বলো তো কেমন হয়েছে আলপনাটা।
হাত দিতে নেই, হাত দিতে নেই। আমি গ্যাস জ্বালবো এখানে? কি না এগুলো
এটা নিয়ে চার বছর আমাদের মন্দিরে ভোগ হচ্ছে। এর আগে তিন বছর অনেক বড় করে দুদিন ধরে মানে মন্দিরে পুজোটা হতো, কিন্তু এবছর একদিনই হচ্ছে ছোট করে।
এই বাবু, এদিকে এদিকে।
আর এদিকে দেখো আজকে আমার রান্নার দায়িত্ব পড়েছিল, তাই আমি চলে এসেছি রান্না করতে। আগে রান্নাটা হয়ে যাক, তারপরে বলবো কি রান্না হচ্ছে, এখন নয়। আর এখন সবাই মিলে প্রথমে মনসা মন্দিরে পুজো হবে, তারপরে বাড়িতে পুজো হবে।
হুম।
তো সবাই যাচ্ছিল, কিন্তু আমি এর মধ্যে নিয়ে আমি রান্না করছিলাম, আর বাদ বাকি সবাই গেছিল।
আর মনসা তলায় বাতাসা ছড়াবে সেটা কই? দাও এগুলো দাও, মালা দাও।
ফোন নিয়ে ঘরে।
ভোগ শেষ হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে আর আমিও বসে পড়েছি। তো আজকে ভাত, মুগের ডাল, লাউ শাকের চচ্চড়ি, শুক্তো, চাটনি আর পাঁপড় হয়েছিল। আজকের মেনু এটাই।
আমাদের ভোগ বাড়ি শেষ হয়ে গেছে, আর বাড়িতে যাবতীয় যা কাজ বাজ ছিল সবই শেষ হয়ে গেছে। বাসনপত্র মেজে সব কিছু করে টাইম পাইনি। আর মানে একটু শুভ ভেবেছিলাম, বাবু তো উঠে পড়লো, ঘুমানোও হয়নি। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.